আজকের ভগবদ্গীতার নির্যাস। অনেক মানুষ আক্ষেপ করেন, আমি মূল্যহীন, আমি জীবনে কিছুই করতে পারলাম না। কিন্তু জানবেন, একটি 500 টাকার নোটকে, অর্থাৎ কাগজটাকে দুমড়ে মুচড়ে ফেললেও সেটির মূল্য কিন্তু সেই 500 টাকা। এমনকি সেটিকে আরও দুমড়ে মুচড়ে পা দিয়ে মাড়িয়ে ফেললেও সেই কাগজটার মূল্য 500 টাকাই থাকবে। ঠিক তেমন আমাদের জীবন, আমাদের যতই ভেঙে ফেলা হোক, যতই আমাদের ছুঁড়ে ফেলা হোক বা অপমান করা হোক না কেন, আমাদের মূল্য কখনো কমে না। আমরা এখনো সেই একই ব্যক্তি। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চৈনম ক্লেদয়ন্তাপ ন শোষয়তি মারুত। অর্থাৎ প্রকৃত পরিচয় হলো আমরা আত্মা, আর আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, অথবা হাওয়াতে শুকানো যায় না। সুতরাং আমরা সর্ব অবস্থাতেই মূল্যবান, কেবল নিজেকে চিনে নিতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে গীতার বাণী ছড়িয়ে দিতে সাহায্য করুন প্লিজ। হরে কৃষ্ণ।